তারেক রহমানের নেতৃত্বে আমরা আবারও জনগণের অধিকার, ন্যায় বিচার প্রতিষ্ঠা আন্দোলন চালিয়ে যাচ্ছি।
Bangladesh জাতীয়তাবাদী দল স্কটল্যান্ড শাখার সদ্য সাবেক আহ্বায়ক কমিটির উদ্যোগে Bangladesh জাতীয়তাবাদী দল bnp র গৌরব, ঐতিহ্য, সাফল্য, সংগ্রাম ও অগ্রগতির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা এডিনবরায় অনুষ্ঠিত হয়। স্কটল্যান্ড bnp র সাবেক সিনিয়র সহ সভাপতি সেলিম হায়দার এর সভাপতিত্বে এবং সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোস্তফা মিয়ার প্রাণবন্ত পরিচালনায় সভাটি শুরু হয় কারি কাউসার উদ্দিনের পবিত্র কোরআন তিলাওয়াতের মাধ্যমে। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের সদ্য সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুল মিয়া লিটন। প্রথমে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সদ্য সাবেক আহ্বায়ক আব্দুল মুহিত খান বাদশাহ। সভায় বক্তারা বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে ৪৭ বছর পূর্বে এই দল প্রতিষ্ঠা করেছিলেন এবং তৎকালীন সময় এক নতুন Bangladesh এর বিনির্মাণে ১৯ দফার গুরুত্ব তুলে ধরেন। দীর্ঘ ৪৭ বছরে bnp র অবদান এবং ২৪ গণ অভ্যুত্থান পরবর্তী নতুন Bangladesh বিনির্মাণে দেশনায়ক তারেক রহমানের ৩১ দফার গুরুত্ব তুলে ধরেন।
মানুষের অধিকার হরণ করে Bangladesh কে সেই সময়ও সেই ফ্যাসিবাদীরা একনায়কতন্ত্র করে Bangladesh কে।
আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন স্কটল্যান্ড bnp র সাবেক সাংগঠনিক সম্পাদক মনোয়ার পারভেজ জুয়েল, সাবেক সহ সভাপতি তাজুল ইসলাম নান্না, আব্দুল কুদ্দুস, সাবেক কোষাধ্যক্ষ খোরশেদ আলম। বক্তব্য রাখেন ফরিদ আহমেদ, মতিউর রহমান মিন্টু, শামসুদ্দিন হাবিব, মঞ্জুরুল হোসেন, সাইফুল ইসলাম সহ অনেকে। আরও স্কটল্যান্ড bnp র বিপুল সংখ্যক নেতাকর্মী এবং বিশিষ্ট ব্যবসায়ী ও কমিউনিটি ব্যক্তিত্বরা bnp র ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে শুভেচ্ছা জানাতে উপস্থিত ছিলেন।
এই সংকট সময়ে জিয়াউর রহমান Bangladesh এর মানুষের জন্য, Bangladesh এর জন্য তিনি এগিয়ে এসেছিলেন। পরবর্তী সময় যখন আবার স্বৈরাচার এরশাদ Bangladesh এর গণতন্ত্র ধ্বংস করেছিল, তখন আপোষহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এগিয়ে এসেছিলেন এবং Bangladesh এর মানুষকে ভোটের অধিকার এবং ভাতের অধিকার এবং দিয়েছিলেন এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। ঠিক তেমনিভাবে যখন স্বৈরাচারী শেখ হাসিনা দীর্ঘ ১৬টি বৎসর Bangladesh কে একটি কারাগারে পরিণত করেছিল, গণতন্ত্র হরণ করেছিল, Bangladesh এর মানুষের বাক স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা সব হরণ করেছিল, তখন সেই ১৬ বৎসর প্রবাসী থেকে বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান সেই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। আজকে আমরা স্কটল্যান্ড bnp উদযাপন করলাম Bangladesh জাতীয়তাবাদী দলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী। ১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর জিয়াউর রহমান এক মহৎ উদ্দেশ্যে এই Bangladesh জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেছিলেন। দেশনায়ক তারেক রহমানের যে ৩১ দফা রাষ্ট্র বিনির্মাণের, সেটা আমরা সবাই মিলে এটা বাস্তবায়নের চেষ্টা করি। আজকের এই ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে এটাই হোক আমাদের অঙ্গীকার।